হাই, গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের কাছে একটা ছোট্ট মানে ব্লগ নিয়ে আবার ফিরে এলাম। ছোট্ট ব্লগ বলতে আজকে আমাদের ডেস্টিনেশন জয়পুর, জয়পুর ফরেস্ট, বাঁকুড়ার জয়পুর। তো জায়গাটা সবাই চেনো, জানো, অন্যান্য ব্লগেও দেখেছো অবশ্যই। তো আমি আর সপ্তক যাচ্ছি। সপ্তক যার সাথে তোমরা আমাকে দেখেছিলে যমুনাসুর ব্লগে, তো তার সাথেই যাচ্ছি আজকে। আমরা মিট করছি ডানকুনি ক্রসিং। মিট করার কথা আছে 5টার সময়, যথেষ্ট লেট হয়ে গেছে। আর ওই রুটটা আমি ঠিক চিনিও না। নিচে যাবো, টু হুইলারটা বের করবো, তারপর ম্যাপটা সেট করবো, তারপরে বেরোবো। আর তো দেখা হচ্ছে মোটো ব্লগিংয়ে। আপাতত তেমন কিছু খাইনি, শুধু দুটো বিস্কুট খেয়েছি। তো দেখা হচ্ছে মোটো ব্লগিংয়ে।
মা জয় গুরু। চলো, যথেষ্ট লেট, যথেষ্ট লেট। এখন বাজে 4:37, 5টার মধ্যে ডানকুনি ক্রসিংয়ের ওখানে পৌঁছানোর কথা। তো সপ্তককে বলা আছে ওই রুটটা আমি চিনি না, একটু টাইম লাগবে। আজকে ভাবছি জেমস লং ধরে বেরোবো না, আজকে সোজা বেরোবো, ডায়মন্ড হারবার রুট ধরেই বেরোবো। এদিকেও সিগন্যাল আছে, বাট সকালবেলায় জেমস লং সরণির সিগন্যালগুলো অতটা কাজে লাগে না, কেউ মানে না, কেউ থাকেও না অবশ্য, ফাঁকা থাকে। তো উঠে গেছি ডিএইচ রোডে, সোজা বেরিয়ে যাই। এইদিকে গেলে জেমস লং, আমি সোজা বেরোই। ভোরের আলো হালকা করে ফুটেছে, আসলে লেট হয়ে গেছে তো, তাই সকাল হয়ে এসছে। অনেক দিনের আমার এরকম একটা ইচ্ছে ছিল যে একদিন জয়পুর ফরেস্ট ভিজিট করবো। হ্যাঁ, এর আগেও ভিজিট করেছি, আর পুরুলিয়া যাওয়ার সময় একবার জয়পুর ফরেস্ট ভিজিট করেছি। শুধু জয়পুর ফরেস্ট একবার ভিজিট করার ইচ্ছে ছিল অনেক দিনের। তো ঠিক আছে, ভগবানকে ঘর দের হয় আন্ধের নেই। এবার থেকে যে কোনো রাইডে সপ্তক হচ্ছে আমার পার্টনার, বা আমি সপ্তকের পার্টনার। এরকম একটা দরকার ছিল, না হলে মানে বেরোনো হয় না। বেশি দূর রাস্তা নয়, ডানকুনি থেকে সম্ভবত 100 কিলোমিটার। আর ওখানে বনলতা রিসর্ট আছে, যেখানে আমরা মোটামুটি টুকটাক খাওয়া দাওয়া করতে পারি।
আর হচ্ছে ওখানে ভেতরে ফরেস্টে একটু ঢুকবো। ফরেস্টে একটা পুরনো ব্রিটিশ এয়ারফিল্ড আছে, যেটা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে ইউজ হয়েছিল, আপাতত পরিত্যক্ত, ওখানে যাব। একটা জিনিস কি, ডায়মন্ড হারবার রোড দিয়ে আসতে খুব তাড়াতাড়ি চলে এলাম। মাঝেরহাট ব্রিজে উঠছি, মোটামুটি 10 মিনিটে আমি তারাতলা ক্রস করে গেলাম। তাহলে এবার থেকে জেমস লংটা ধরবো না। কালকে রাতে ভালো ঘুম হয়নি, ঘুম হয়নি বলতে যেটুকু ঘুমিয়েছি সলিড ঘুমিয়েছি, বাট ঘুমোতে লেট হয়েছে। আর ভোরবেলা উঠেও পড়লাম, অ্যালার্ম দেওয়া ছিল, তাও বেরোতে একটু লেট হয়ে গেল। কালকে তো তেমন কিছু গোছানোর ছিল না, শুধু তো সকালে বেরোলাম, বিকেলবেলা বাড়ি ফিরে আসবো। ব্রিজ ক্রস করবো, তারপরে আসবে নবান্ন টোল, আমাদের ফার্স্ট টোল। এখন বাজে 4:57। সপ্তক পৌঁছে গেছে, প্রায় 10-15 মিনিট হয়ে গেল। আমাকে কল করেছিল প্রথমে, কলটা ধরতে পারিনি, বাট তারপরে একটা জায়গায় দাঁড়িয়ে দেখলাম ও লোকেশন শেয়ার করেছে, তো সেই লোকেশন ধরেই আপাতত এগোচ্ছি। তারপরে সপ্তককে আবার বলে দিলাম আমার আরও 10 মিনিট মতো সময় লাগবে। এই রুটটা চিনি না বলে একটু আস্তে আস্তে যাচ্ছি, না হলে ধুলোগড় হলে তো কথাই ছিল না, গাঁ গাঁ করে বেরিয়ে যেতাম। 5:30 বাজে, এই তো চলে এসেছি, সপ্তক দাঁড়িয়ে আছে। একটু সামনে ওই যে একটা গোল মতো ঘোরার জায়গা আছে, ওইখানেই গন্ডগোলটা হয়েছিল একটু।
হ্যাঁ বুঝতে পেরেছি, আমি ওই কারণে জাস্ট ঘুরেই দাঁড়িয়ে আছি। এখন কটা বাজে? এখন বাজে 5:30।
এখন 5:30 বাজে।
ঠিক আছে, যদি ঠিকঠাক করে টানতে পারি ফার্স্ট হল্ট গিয়ে আরামবাগে নেবো।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে 100 কিলোমিটার তো তাহলে।
124 কিলোমিটার টোটাল। তাহলে আরামবাগে হল্ট নেবো, ব্রেকফাস্ট করে নেবো আরামবাগে, বাস।
তো এখানে সপ্তকের সাথে দেখা হয়ে গেছে। তো আমরা আপাতত একটু চা খাবো ভেবেছিলাম, এখানে হলো না, এখানে কোথাও চায়ের দোকান নেই। তো দেখা যাক, আরামবাগে হয়তো ব্রেকফাস্ট করবো, তার আগে যদি কোথাও দেখতে পাই কোথাও চায়ের স্টল, তো ওখানে একটু চাটা খাবো। তো আপাতত এখন বেরোই, বেশিক্ষণ টাইম লাগবে না।
হ্যাঁ।
সপ্তক হয়তো তেল ভরবে, বাট আমার তেল ভরার দরকার নেই, আমি গতকালই ফুয়েল আপ করিয়ে রেখেছি। আজকে জামাই ষষ্ঠী, বাড়িতে কালকে শাশুড়ি এসছেন, বাট আমি বেড়াতে বেরিয়ে গেলাম। চাপাডাঙ্গা এখান থেকে 38 কিলোমিটার, এক্ষুনি মাইল ফলকে দেখলাম। আমরা একটা পেট্রোল পাম্পে আপাতত সপ্তক ফুয়েল আপ করাচ্ছে, আর এখন বাজে 5:45। খড়গপুরের রুটটা ধরে গেলে অনেকটাই কিলোমিটার বেড়ে যাবে, বাট ওটা 3 লেনের হাইওয়ে, ওটাতেই মজা, তাই না? আমরা যাচ্ছি জয়পুর, জয়পুর ফরেস্ট। এই জয়পুর হচ্ছে ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের বাঁকুড়া জেলার জয়পুর সিটির একটি গ্রাম। খ্রিস্টীয় সপ্তম শতক থেকে ব্রিটিশ রুল স্টার্ট হওয়া পর্যন্ত মোটামুটি 1000 বছর প্রায় বিষ্ণুপুরের রাজাদের উত্থান এবং পতনের সাথে এই জয়পুর জড়িত। আর এই জয়পুর সমতল ভূমির ওপরে আর মোটামুটি উর্বর জমি প্রচুর, মানে বর্ষার সময় বা জল জমা থাকলে ধানের মানে সবুজ দিগন্ত জোড়া সবুজ ধানের ক্ষেত দেখা যায়, আর অন্য সময় রুক্ষ সূক্ষ্ম জমি। এই সরু লেনের ভেতর দিয়ে যদি এরকম বড় বড় 16 চাকা 18 চাকা লরি পাস করে তাহলে তো এরকম জ্যাম হবেই। যাক, এবারে একটু ফাঁকা পেলাম। ও, ওই জ্যামের ভেতরে যা গরম লাগছিল। কিছু কিছু জায়গা আছে যেখানে ড্রোন শট ছাড়া ঠিক ভালো লাগে না, যেমন জয়পুর, ওটা ড্রোন শট হলে দারুণ লাগে, ফাটাফাটি লাগে। এই রাস্তাগুলো রাইড করা খুব চাপের আছে, রাইডিং এ বেরোলে কখনো ওই বাম্পার টাম্পার থাকলে হয় নাকি, পুরো রাস্তাটাই দেখছি বাম্পারে ভর্তি। এইরকম একদিনের ট্যুরগুলোই আমি সবথেকে বলেছিলাম যদি করা যায়, একদিন বিষ্ণুপুর হতে পারে, একদিন গনগনি হতে পারে, একদিন মুকুটমণিপুর হতে পারে। সব তো ফাঁকা পেয়েছে, টেনে বেরিয়ে গেছে। আমি একটা লরির পেছনে আটকে গেছিলাম। এই জায়গাটার নাম হচ্ছে রামহাতিতলা। অনেকটাই চলে এসেছি আরামবাগ তারকেশ্বরের কাছাকাছি। এই রুটটা আমি চিনি না, যারা চেনো তারা নিশ্চয়ই বুঝতে পারছো আমি এখন কোন জায়গায় আছি। Mayapur 1 kilometre, Gotan 19 kilometre, Bardhaman 53 kilometre, Arambagh 9 kilometre, চলে এলাম প্রায়। বর্ধমান 52, গড়েরহাট 25। এবারে একটু ব্রেকফাস্ট করবো, আরামবাগের কাছাকাছি পৌঁছে গেছি। একটু ভারী ব্রেকফাস্ট করতে হবে, খিদে পেয়ে গেছে। সেরকম ভালো খাবারের দোকান পেলাম না। আরামবাগ থেকে অনেকটা এগিয়ে এসেছি, আর আরামবাগে সেরকম ভালো খাবারের দোকান চোখে পড়লো না রাস্তার উপরে। তো আস্তে আস্তে অনেকটা এগিয়ে এলাম, দেখলাম তো এখন রাস্তার ধারে একটা মোটামুটি খাবারের দোকান পেয়েছি। দেখা যাক কি খাওয়া দাওয়ার পাওয়া যায়, তবে চা তো খেতেই হবে। এখান থেকে বেশি দূর না, মোটামুটি ম্যাপে যেটা দেখলাম 44 কিলোমিটার, বেশিক্ষণ লাগবে না। তো আপাতত একটু মানে ভালো করে খাওয়া দাওয়া করি, চাটা খাই, তারপরে ভালো করে মানে এখন তো বেশি টাইম হয়নি, 7:30 বাজেনি এখনও, ঠিকঠাক টাইমে আমরা চলছি। ডিম তো শেষ হয়ে গেছে আমাদের,
ঠিক আছে।
আমাদের টোস্টটাও হয়ে গেছে, আপাতত চাটা শেষ করি। মোটামুটি চাটা মোটামুটি।
হয়ে গেছে, তো এবারে আমরা বেরোই। আর দেখতে দেখতে এখন কটা বাজে? এখন বাজে 7:50। আর যা রোদ বেরিয়েছে আর যা গরম লাগছে, কিছুক্ষণ আগে মেঘলা ছিল।
এইবার গরম লাগছে, এতক্ষণ লাগছিল না, এইবার লাগছে।
চলো বেরোই এবারে।
এত সমস্যার মধ্যে আছি, তার মধ্যে কাজের প্রেশার, মুড ভালো নেই ভাই, মুড ভালো নেই। ফ্রেশ মাইন্ডে যে একটু কথা বলবো, ভালো করে যে ব্লগটা বানাবো, সেটাও হয় না ঠিকঠাক। চ্যানেলটাকে এগোতে হবে, ঠিকঠাক টাইমে পোস্ট করতে হবে, সেই কারণেই যাতায়াত। যতই সমস্যা আসুক কাজ এগিয়ে নিয়ে যেতেই হবে। সমস্যা থাকবে, সমাধান হয়ে যাবে। কখনো কখনো জীবনে এগোতে গেলে একটু পেছোতেও হয়, আমি নিজে প্রমাণ পেয়েছি। তরমুজ বিক্রি হচ্ছে রাস্তার সাইডে, তরমুজ, খরমুজ। একটা সিগন্যালে একটু আটকে পড়েছিলাম, তো ততক্ষণে সব থেকে এগিয়ে গেছে, দেখতে পাচ্ছি না, বাট আমরা জয়পুর পৌঁছে গেছি। পুরুলিয়া যখন প্রথমবার গেছিলাম টু হুইলারে, এই জায়গাটাতে রাইট সাইডে টু হুইলার সব পার্ক করিয়ে এখানে ব্রেকফাস্ট করেছিলাম।
আপাতত কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি একটু, বেশ গরম লাগছে। আর আমি তো চার্জারটা আনিনি, ওয়্যারটা লাগতো, গোপ্রোটা একটু চার্জের দরকার ছিল।
আচ্ছা আমি দিয়ে দেবো।
ঠিক আছে, এখনও 50% চার্জ আছে, তো কমে এলে তখন নেবো। একটু রেস্ট নিলাম, কোল্ড ড্রিঙ্কসটা খেলাম। তো বাড়িতেও ফোন করলাম, বেশ কিছুক্ষণ কথাও বললাম। তো আজকে বাসন্তীর পাটা বলছে আবার হালকা জ্বালা করছে, তো বরফ দিয়েছে, তারপরে দেখা যাক কি হয়, টাইম লাগবে সারতে। এখন আমরা বেরোই।
ঘন্টাখানেক রেস্ট নিলাম, তো 9টায় ঢুকেছি, এখন বাজে 10টা 8। তখন ওখানে হালকা কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরে এত গরম লাগছিল না, তো ওই রেস্টুরেন্টের ভেতরে একটু ঠান্ডায় বসেছিলাম। আর সপ্তক আরও কিছু খেলো, তা আমি আর কিছু খাইনি, আমার পেট ভর্তি আছে। শুরু হয়ে গেছে জঙ্গল। এর আগে জঙ্গলে এসেছি ঠান্ডার সময়ে, পুরুলিয়া যখন এসেছিলাম লাস্টবার, তখন হালকা মানে তখন গরম পড়তে শুরু করেছে তখন, কিন্তু এই বর্ষার টাইমে এই জঙ্গলে ফার্স্ট টাইম, মানে যখনই বিভিন্ন সিজনে আসছি জঙ্গলের বিভিন্ন রূপ দেখতে পাচ্ছি। এই বর্ষার টাইমে মানে জঙ্গলটা আরো যেন ঘন লাগছে। এখান দিয়ে হরিণ যাতায়াত করে, বেশ চওড়া রাস্তা, আমরা সোজা বেরিয়ে যাচ্ছি। বাট পুরুলিয়া গেলে পাহাড়ের উপরে এরকম ঘন জঙ্গল আর এঁকে বেঁকে রাস্তা, ওটা ওখানে রাইডিং এর মজাই আলাদা।
এখানে ম্যাপটা লাগিয়ে নিতে পারলে ভালো হতো, কারণ জঙ্গলের ভেতর দিয়ে সম্ভবত অনেকগুলো রাস্তা ডিভাইড হয়েছে। একটা মনে হয় রেল লাইনও পড়বে। এবারে ছোট রাস্তা, বাট রাস্তাটা ঠিকঠাক আছে। গতবারে যখন গেছিলাম তখন মনে হয় এটা পুরোটাই মোরাম রাস্তা ছিল মনে হচ্ছে, ঠিক খেয়াল নেই। বা কিছুটা যাওয়ার পরে মোরাম রাস্তা পাবো। লেফট সাইডে এরকম ছোট একটা খাল আর রাইট সাইডে জঙ্গল। দারুণ দারুণ। একদিনের জন্য না এইসব জায়গায় এসে বেশ ভালো লাগে। দেখা যাক, 15 আগস্টে একটা ছুটি আছে, তো তারপরে একটা দিন ছুটি নিলে মনে হয় 4টে দিন ছুটি পেলেও পেতে পারি। তো তখন যদি একটু নর্থ বেঙ্গলের দিকে যাওয়া যায়। বললাম না একটা মোরাম রাস্তা আছে, গতবারে এসেছিলাম, হালকা মনে আছে। এই সেই মোরাম রাস্তা পেয়েছি, জঙ্গলের ভেতর দিয়ে লাল মোরাম রাস্তা। রেল লাইনটা ক্রস করে এলাম পেছনে। এয়ারফিল্ডে পৌঁছে অবশ্যই ওখানে ভালো করে আমি ব্লগের জন্য ফুটেজ তো নেবই, বাট আরেকটা জিনিস করব, বেশ কিছু ভালো ভালো স্টিল শট নেব যাতে খুব ভালো থাম্বনেল বানানো যায়। এইরকম পাকা রাস্তা, মানে সিমেন্টের রাস্তা, বাট অনেক পুরনো। বাট এয়ারফিল্ডটা তো ব্রিটিশ পিরিয়ডের, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় ইউজ হয়েছিল। চলে এসেছি, এটাই ব্রিটিশ এয়ারফিল্ড। জঙ্গল হয়ে গেছে রক্ষণাবেক্ষণের অভাবে। অ্যাকচুয়ালি এটা তো পরিত্যক্ত, যে কারণে জঙ্গল তো হবেই। বাট কত পুরনো এয়ারফিল্ড এটা, তারপর থেকে এটা পরিত্যক্ত, বাট এই যে পাকার জায়গাটা এখনো টিকে আছে। এই জায়গায় গ্রুপ রাইডিং খুব ভালো লাগে দেখতে, তাই না? ফার্স্ট টাইম যখন টু হুইলার পুরুলিয়া যাচ্ছিলাম, তো এই জায়গায় 25টা বাইক নিয়ে আমরা সবাই এসেছিলাম। দারুণ হয়েছিল সেটা, দারুণ হয়েছিল। এখন বাজে 10:35। এখানে কিছুক্ষণ পাক খাই, তারপরে দাঁড়াবো, তারপরে ভালো করে ছেঁকে ছবি তুলবো, ভিডিও তুলবো।
কয়েকটা রাউন্ড মারলাম, বেশ ভালো করে সিনেম্যাটিক শট নিতে হবে।
হ্যাঁ, আসার কথা আমাদের এদিক দিয়ে,
এদিক দিয়ে আসার কথা, আমরা এসেছি ওই দিক দিয়ে। লাস্টবার যখন পুরুলিয়া যাওয়ার টাইমে এখানে এসেছিলাম, পুরো সামনেটা 25টা বাইক পুরো লাইন ধরে রাস্তা মানে মাঝখানে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল। এই জায়গায় ড্রোনটা খুব দরকার। এখানে বেশ কিছু ভালো ভালো শট নেব। এক্ষুনি সপ্তকের সাথে কথা বলছিলাম, এটা মোটামুটি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার তো 1945, 80 ইয়ার্স হয়ে গেল, অথচ সেরকমভাবে ক্র্যাক হয়নি কোনো জায়গায়। ও দারুণ দারুণ। এখানে যদি আরো কিছু বাইক থাকতো, এখানে দুটো পাক খাই গোল করে, এখানে দাঁড়াই এবারে। তো আমরা এয়ারফিল্ডের মাঝে মাঝেই চলে এসেছি। এখানে দুটো টু হুইলারকে আপাতত পার্ক করিয়েছি। এখানে বেশ কিছু ভালো করে শট নেই, একটু টাইম স্পেন্ড করি, এদিকে যাব ওদিকে যাব, আর একটু জঙ্গলের ভেতরে ঢুকবো। মোবাইল দিয়ে কোনো শটই নিতে পারছি না, ডিভাইস পুরো গরম হয়ে যাচ্ছে, ক্যামেরা অফ হয়ে যাচ্ছে। তো যেটুকু গোপ্রো দিয়ে পারলাম তুললাম, আর আপাতত মোবাইল দিয়ে তুলছি না। দেখি যদি সুযোগ পাই, মোবাইল যদি ঠান্ডা হয়, মোবাইল রিস্টার্ট দিলাম তাও ঠিক মানে হচ্ছে না। তো দেখা যাক আর কতটা কি তুলতে পারি। সব কিছু গোপ্রো দিয়ে হয় না, বেশ কিছু ফুটেজ দরকার ছিল যেগুলো মানে অ্যান্ড্রয়েড দিয়ে তুলতে হতো, মোবাইল দিয়ে তুলতে হতো। আমার কপালটাই খারাপ, যখন যেখানে দরকারি ছবি তুলতে যাই ডিভাইস গরম হয়ে যায়। যা গরম, যা গরম, মোটামুটি যখন বাড়ি ফিরবো আমাদেরকে কেউ চিনতে পারবে কিনা সন্দেহ আছে। পুরো উড়ানচণ্ডীর মতো ঘুরছি আর পুরো কালো হয়ে বাড়ি ফিরবো। এখন বাজে 11টা 6।
মোটামুটি এই জঙ্গলের ভেতর দিয়ে হালকা করে অফরোডিং হয়ে গেল। এইসব রাস্তায় বা এইসব জঙ্গলের ভেতরে রাইড করতে গেলে অ্যাডভেঞ্চার স্কুটার লাগবে। বার্গম্যানটা অ্যাকচুয়ালি অ্যাডভেঞ্চার স্কুটার নয়, পাওয়ারফুল গাড়ি ঠিকই, লং ডিস্টেন্সও কভার করে, সবই ঠিক আছে, বাট সেরকমভাবে জঙ্গলে বা পাহাড়ে বা অফরোডিং করা যায় না। তার উপরে স্কুটার মানে ছোটো চাকা না, এটা একটু সমস্যা। বাইক তো আমার জীবনে হবে না, কারণ আমার যা হাইট, কোনো বাইকে পা পায় না, আমাকে স্কুটারের উপর দিয়েই খেলতে হবে। এখান থেকে আরামবাগ 46 কিলোমিটার, বাড়ি পৌঁছতে মোটামুটি 4:30 মতো হয়ে যাবে। আরও আগে হতো, কারণ এই রাস্তাটা মানে রাস্তা খুব একটা বেশি নেই, রাস্তা কম, বাট প্রবলেম হচ্ছে রাস্তাটার কন্ডিশন ভালো না, প্রচুর বাম্পার, তারপরে সরু রাস্তা, বড় বড় লরি পাস করে, যে কারণে একটু দেরি হবে পৌঁছাতে। ছাওয়াটা একটু ভালো লাগছে, নাহলে যা গরম। এখন আমরা গাছের ছাওয়ায় রেস্ট নিচ্ছি, বেশ কিছুক্ষণ হয়ে গেল, আর একটু রেস্ট নেবো, কারণ গাছের ছাওয়াটা বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডাও লাগছে বাতাসটা, নাহলে এমনি যা গরম পুরো মানে যা তা অবস্থা হয়ে যাচ্ছে। তার মধ্যে সব তো ওই ভেতরে স্যান্ডো গেঞ্জি, ওপরে মানে টি শার্ট, তার উপরে জ্যাকেট পরেছে, তো বারে বারে মানে অসুস্থ হয়ে পড়ছে যেন এরকম। তো বেশিক্ষণ লাগবে না আমাদের ওই আরামবাগে আমরা লাঞ্চ করবো। তো দেখা যাক, এখনও খিদে পাইনি, আর খুব বেশি বেলাও হয়নি, এখন মনে হয় 12টা মতো বাজে। দেখা যাক, আর কিছুক্ষণ এখানে ওয়েট করি। অনেকক্ষণ রেস্ট নিলাম, মোটামুটি এখন বাজে 12:23, আধা ঘন্টার উপরে রেস্ট নিলাম, প্রায় 40 মিনিটস মতো। এখানে লাঞ্চটা করবো, লিজেন্ডস। আরে যা রাস্তা খারাপ, আমার তো ছোটো চাকা, প্রচুর গাড্ডা গুড্ডা দিয়ে ভেতর দিয়ে এত জার্ক হয়েছে, মোবাইলে স্ক্র্যাচ পড়ে গেছে, মানে উপরে গাড্ডা স্ক্র্যাচ পড়েছে, পড়িনি কিন্তু ভেতরে তো লকারে তো রেখেছি, নড়েছে।
মানে পড়ে গেছে। ও
আপাতত আমরা এখন একটা ড্রিঙ্কস অর্ডার করেছি, ড্রিঙ্কসটা আগে খাই, ফ্রেশ হই, তারপরে তখন দেখছি লাঞ্চ কী করা যায়। এই রাস্তাটা ঠিকঠাক না, মানে রাইডিংয়ের জন্য বা আমার বার্গম্যানের জন্য, মানে একটু অ্যাডভেঞ্চার স্কুটার হলে বা অ্যাডভেঞ্চার টু হুইলার হলে ঠিক আছে।
মানে কোনো বাইকের জন্যই ঠিক
ওটাই। একটা ড্রিঙ্কস অর্ডার করেছিলাম, তো ওটাই দিয়ে গেল।
তো বাড়ি যাবে।
আপাতত এটা খাই। চলে এসছে, একটা বিরিয়ানি এসছে, চিকেনটা আমার অর্ডার ছিল, চিকেনটা এসছে, আর মাটনটা বাকি আছে এখনো, ডক্টর মাটনটা খাবে।
বিভৎস গরম, বিভৎস, আমার লু লেগে গেছে, মানে শরীর খারাপ হয়ে গেছে। মোটামুটি আমি বলতেই যাচ্ছিলাম।
লাঞ্চ শেষ, এখন বাজে 3:30, ঢুকেছিলাম প্রায় 1টার দিকে। তো লাঞ্চের পরে অনেকক্ষণ বসেছিলাম, যা রোদের তেজ, যা গরম ছিল, ভাবলাম রোদটা একটু কমুক, তার গরমটা একটু কমুক। গরম কমছে না, বাট রোদটা একটু কমেছে। তো আপাতত আমার বাড়ি পৌঁছতে এখন 2.5 ঘন্টা মতো লাগবে। তো আপাতত এখন আমি গাড়িটা স্টার্ট দিই, বেরোই, মোটর ভ্লগিংয়ে কথা হচ্ছে।
চলো বেরোই এবারে। এবারে আর কোথাও হল্ট দেবো না, বেরিয়ে যাবো। পেট খুব ভার হয়ে আছে। আর বিরিয়ানিটা দেখে মনে হচ্ছিল অনেকটা কম, বাট খাওয়ার সময় দেখলাম মানে শেষই হচ্ছে না। চলে এসেছি সেকেন্ড হুগলি ব্রিজ। আর অনেকক্ষণ সপ্তাহের সাথে আর দেখা হয়নি, একটা জায়গায় দাঁড়িয়ে আমি ফুয়েল আপ করালাম। চলে এসেছি আমার ডেস্টিনেশন, আর 5 মিনিটের মধ্যে বাড়ি ঢুকে যাব। সপ্তকের শরীরটা খুব খারাপ ছিল, যে কারণে ও আর দাঁড়ায়নি, আমাকে মেসেজ করেছে, ও বাড়ি ঢুকে গেছে। তবে এতটা গরম ছিল তো গরমের জন্য অসুস্থ হয়ে পড়েছিল। তো ঠিক আছে, আমি তাহলে এখন গোপ্রোটা অফ করে দিচ্ছি, বাড়ি গিয়ে কথা বলছি, ঠিক আছে।
তো এই ছিল জয়পুর ফরেস্টের ছোট্ট একটা ব্লগ। আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও। একটা জিনিস কি, জয়পুর ফরেস্ট গেলাম বা এয়ারফিল্ডে ঢুকলাম বটে, বাট এই ওয়াচ টাওয়ারটা একটু যাওয়ার ইচ্ছে ছিল, বাট ওটা হলো না, কারণ সপ্তকের একটু শরীরটা খারাপ হয়ে গেল, যে কারণে ঢুকলাম না। বা আর একটু জঙ্গলটা এক্সপ্লোর করার ইচ্ছে ছিল, ওটাও হলো না। ঠিক আছে, আবার পরে পরে যাব, তো আরও নতুন নতুন ব্লগ বানাবো। তো আপাতত এই ব্লগটা এখানে শেষ করছি, আবার ফিরে আসছি নতুন একটা ব্লগে। তো ভালো থাকবে সবাই, টাটা।